দেখুন, সমাজে অনেক খারাপ মানুষ আছে, আবার অনেক ভালো মানুষও আছে। কিন্তু খারাপ মানুষকে আপনি চিনবেন কি করে, তার কিছু উপায়ও আছে। তার কয়েকটা উদাহরণ আপনাকে আমি দিচ্ছি। কখনো খারাপ মানুষ পরাজয় স্বীকার করে না। খারাপ মানুষ কখনো যুক্তিতে হার মানতে চায় না। খারাপ মানুষ সবসময় অহংকার করে কথা বলে, নিজের ক্ষমতা দেখাবার চেষ্টা করে, সব বিষয়ে সে পারদর্শিতা দেখায়, আবার সবাইকে সন্দেহও করে, সামান্য ব্যাপারে রেগে যায় এবং আঘাত করবার চেষ্টা করে। অন্যের সম্মান তার কাছে দুর্বলতা ভাবে, কথায় কথায় তিরস্কার করে, মানুষের দুর্বল জায়গায় তারা আঘাত করে আর নিজের স্বার্থ সবসময় আগে দেখে। যে কোনো প্রতিভাকে সে ছোট করে দেখে, অথচ নিজেকে সে সবসময় অত্যন্ত বুদ্ধিমান বলে ভাবে। বুঝতে পারলেন? এরাই হচ্ছে খারাপ মানুষ। এগুলোর থেকে সাবধান থাকবেন।